১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার এই দেশের জনসংখ্যা প্রায় ১৮ কোটি। তবে আপনি কি জানেন এই ১৮ কোটি অর্থাৎ আমার আপনার ঘাড়ে ঠিক কতটা ঋণের বোঝা ধরিয়ে দেওয়া হয়েছে? ৫ এপ্রিল ২০২৪, কালের কণ্ঠ, মাথাপিছু ঋণ বেড়ে দাঁড়িয়েছে ১.৫ লাখ টাকা।
সব মিলিয়ে বাংলাদেশের বিদেশি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৭০০ কোটি ডলার বা।
পার ক্যাপিটাল লোন হচ্ছে এখন 1,50,000 টাকা।
আপনার আমার মাথায় ঋণের বোঝাই যখন এত বেশি, তাহলে সুদের হিসাবটা কি ভেবে দেখেছেন একবারও? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, একটি সময় আসবে যখন মানুষ সুদ না খেয়ে থাকতে পারবে না, আর যারা সুদ খাবে না তারা তার ধুলো থেকে রক্ষা পাবে না। তাহলে কি আমরা সেই সময়ে আছি? বিভিন্ন সময় আমাদের টাকার প্রয়োজন হয়, আর সেই টাকা আমাদের ব্যাংক দিয়ে থাকে ঋণ হিসেবে। সেই ঋণকৃত টাকা আমাদের নির্দিষ্ট সময় পর ব্যাংকে ফেরত দিতে হয়। এখন প্রশ্ন আসে, ব্যাংক তো কোনো কাজই করে না, তাহলে ব্যাংক এত টাকা পায় কোথায়? উত্তরটি একদম ইজি। ব্যাংক যদি আপনাকে ১০০ টাকা ঋণ দিয়ে থাকে, তাহলে আপনাকে ব্যাংকে ১১০ টাকা ফেরত দিতে হবে। আর এই ১০ টাকা হলো সুদ, যা ইসলামে সম্পূর্ণ হারাম। আমি যদি বলি এই সুদের কারবার আমি আপনি সবাই করছি, তাহলে কি বিশ্বাস হবে? বিশ্বাস করেন আর না করেন, আপনি ব্যাংক থেকে ঋণ নিয়েছেন তো জীবন শেষ। পাবনায় ২৫ থেকে ৩০ হাজার টাকার জন্য ১২ জন কৃষককে কারাগারে পাঠানো হয়েছে, কারণ সুদভিত্তিক অর্থনীতি। সাভারের আশুলিয়ায় ঋণের টাকা শোধ না করতে পেরে করেছেন আত্মহত্যা, কারণ সুদভিত্তিক অর্থনীতি। আপনার আমার মাথায় যে এত ঋণের বোঝা, তা কে তৈরি করলো? এর জন্য আমাদের এই কেসের আরো গভীরে যেতে হবে। একজন মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, অর্থাৎ তার মৌলিক চাহিদাগুলো থাকলে একজন মানুষ সাধারণভাবে জীবনযাপন করতে পারবে। তবে সমস্যাটা হলো আমাদের এই মৌলিক চাহিদাগুলো মেটানোর জন্য নিতে হচ্ছে ঋণ।
অতিষ্ঠ দেশের ৪ কোটি মানুষ খাবার কিনছে।
ঋণ করে খাদ্য, বস্ত্র, বাসস্থানের মতো মৌলিক চাহিদা মেটাচ্ছে।
ঋণ। বিবিসি বাংলার হেডলাইন, ঋণ করে খাবার কিনছেন দেশের ৪ কোটি মানুষ। দেশের মোট জনসংখ্যার ৪ ভাগের ১ ভাগ মানুষ ঋণ করে তাদের মৌলিক চাহিদা মেটাচ্ছে, যার মধ্যে গ্রামের ২৮%, শহরের ২৪%, সিটি কর্পোরেশনের ১৫% মানুষ ব্যাংক ঋণের ট্র্যাপে ফেঁসে গেছে। দুই বেলা খাবার খেতে যদি ঋণ নিতে হয়, তাহলে বোঝা যাচ্ছে দেশের বিশাল সংখ্যক মানুষ ঋণ নিতে বাধ্য। আর যেখানে ঋণ আছে সেখানে সুদ অটোমেটিকলি চলে আসে। তার মানে আপনি সুদের জালে ফেঁসে গেছেন। অর্থনীতির এ বেহাল দশার পেছনে মোটা দাগে না আপনি দায়ী না সরকার। সাল ২০১২, হলমার্ক গ্রুপ, সোনালী ব্যাংক সহ ২৬টি ব্যাংক থেকে ঋণ নেয় ৪,০০০ কোটি টাকা। তবে মজার ব্যাপার হলো এই ব্যাংক আজ পর্যন্ত এক টাকাও ঋণ পরিশোধ করেনি। ঠিক তেমনই ২০১৩ সাল সরকারি খাতের ব্যাংক সহ দেশের আরও ৫টি ব্যাংক থেকে ১,২০০ কোটি টাকা ঋণ নেয় বিসমিল্লাহ গ্রুপ।
আর যা ভাবছেন, এই গ্রুপও আজ পর্যন্ত এক টাকাও ঋণ পরিশোধ করেনি, সব টাকা পাচার করে দিয়েছে বিদেশে। শুধু এই দুটি প্রতিষ্ঠানই না, দেশের আরও শত শত প্রতিষ্ঠান আছে যারা ঋণ খেলাপি করে। অ্যাকর্ডিং টু যুগান্তর, ঋণ খেলাপি বর্তমানে নতুন একটি ব্যবসা। এখন প্রশ্ন আসতে পারে, আমি ঋণ নেইও না, ঋণ খেলাপিও করি না, তাহলে আমার সমস্যা কিসের? সমস্যা অনেক বিশাল সমস্যা, যা আপনি কল্পনাও করেননি। একটি রিপোর্টের মতে তারা শুধু ঋণ খেলাপি করে না, ট্যাক্সের টাকা ফাঁকি দেয়, যার ফলে বিপুল অর্থ সংকটে পড়ছেন রাষ্ট্র ও ব্যাংক। এই অর্থ সংকট পূরণ করতে রাষ্ট্র টাকা ছাপায়, আর টাকা ছাপালে দেখা দেয় ইনফ্লেশন। সহজ কথায় টাকার মান কমে যাওয়া। যখন কোনো দেশে ইনফ্লেশন হয় তখন দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় হু হু করে, আর এই দ্রব্যমূল্যের দাম বাড়ার কারণে রাষ্ট্রের মানুষ নিয়ে থাকে স্বল্প পরিমাণ ঋণ। এবার আসি ব্যাংক কি করে। ব্যাংক এই অর্থ সংকট পূরণ করে মাত্রাতিরিক্ত সুদের মাধ্যমে, আর সেই শুরুর স্বল্প পরিমাণ ঋণই নিয়ে নেয় অনেকের জীবন।
নারায়ণগঞ্জে মাত্র ৫,০০০ টাকা সুদ, ২ লক্ষ টাকার বেশি উনি সুদ দিছেন, তারপরও মুক্তি নাই।
আমরা মানুষ, আমরা চাই সবসময় আমাদের নিজেদেরকে সবার সামনে তুলে ধরতে, তা হোক গাড়ি কিনে, বাড়ি কিনে, মোটরসাইকেল কিনে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর এসব কেনার জন্য মধ্যবিত্তদের টাকা থাকে না, তার কারণে নিতে হয় তাদের ঋণ, কারণ আমরা ফেসে গেছি তাদের মায়াজালে। এখন তারা আমাদের বাধ্য করছে এই সুদের কারবারিতে যোগ দিতে। এখন বলুন, আমরা কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখিত সেই জামানায় নেই? প্রশ্নটা রেখে যাচ্ছি এখানেই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।